হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোলসেন কোম্পানি দুইশো আশি ওয়াটের একটা হচ্ছে অরবিট সিলিন্ডার দেখাবো। এটাতে সাধারণত কাঠ ওপরে আপনার কাঠটা ঘষে মসৃণ করে, লোহার উপরে আপনার যে জং করে জং আপনার ঘষে মসৃণ করে, অনেক হচ্ছে দেওয়ার ঘষার ক্ষেত্রেও নেয়। আবার একটা চমৎকার বিষয় হচ্ছে যারা হচ্ছে গাড়ির ওয়ার্কশপ আছে, বাইকের ওয়ার্কশপ আছে, এটার উপরে যে রংটা আছে রংটা হচ্ছে ঘষার ক্ষেত্রেও কিন্তু এই র্যান্ডম অরবিট সিলিন্ডারগুলো ব্যবহার করা হয়। এটা হচ্ছে আরপিএম তেরো হাজার ছয় থেকে তেরো হাজার পর্যন্ত আরপিএম পাবেন। আপনার ডিস্ক সাইজ হচ্ছে আপনার পাঁচ ইঞ্চি, তিনটা ডিস্ক এটার সাথে দেওয়া আছে ফ্রি। আপনার পাঁচ বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন প্রোডাক্টের মধ্যে। দুইশো বিশ থেকে দুইশো চল্লিশ ভোল্ট আপ ডাউন করে প্রোডাক্টটা। তাছাড়া আপনার দুইশো আশি ওয়াটের মেশিন, পঞ্চাশ হার্টজ আপনার হচ্ছে কন্টিনিউয়াস পাবেন, তেরো হাজার পর্যন্ত আপনার আরপিএম পাবেন। রেগুলেটর দেওয়া আছে, স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। তাছাড়া পাঁচ বছর আপনার ওয়ারেন্টি দেওয়া আছে। এটা হচ্ছে একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা সকল ধরনের পার্টস অ্যাভেলেবেল রয়েছে। আপনার লোকাল যে কোনো প্রোডাক্ট নেবেন, পার্টস কিন্তু অ্যাভেলেবেল থাকে না, ওগুলো একবার নষ্ট হলে আজীবনের লাগে বাদ। কিন্তু আমাদের মালামালের সব ধরনের পার্টস অ্যাভেলেবেল আছে। আপনাদের আলাদা যদি আপনার ডিস্ক বা অরবিট আপনার হচ্ছে সেন্টার পেপার প্রয়োজন হয়, এই যে আমাদের একশো পিসের সেন্টার বা বেলকো ডিস্ক পেপার হয়ে থাকে, এটা হচ্ছে ছিদ্দি ছাড়া মেশিনের সাথে যেগুলো আছে যদি ছিদ্দি সহ, এগুলো হচ্ছে আপনার ছিদ্দি আলা পাওয়া যায় না সহজে। হ্যাঁ, ছিদ্দি ছাড়া যদি প্রয়োজন হয় এই ধরনের আপনার সেন্ডিং পেপার আমাদের কাছে পেয়ে যাবেন। আশি নাম্বার, একশো বিশ নাম্বার, একশো আশি, দুইশো বিশ, হ্যাঁ, যে সাইজে প্রয়োজন হয় একশো পিস মিনিমাম নিতে হবে। সেন্ডার পেপারও আলাদাভাবে আমাদের কাছ থেকে আপনার কিনতে পারেন। মেশিনটার দাম পড়বে বত্রিশশো টাকা, মেশিনের দাম পড়বে বত্রিশশো টাকা। পাঁচ বছর আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটা চাইলে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন। আমাদের ওয়েবসাইটটা হচ্ছে Nawabpur mart dot com, যেটা হচ্ছে বাংলাদেশের অন্যতম বৃহত্তর পাইকারি হার্ডওয়্যার ওয়েবসাইট। আর তাছাড়া আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে আপনারা যোগাযোগ করে অর্ডার দিতে পারেন। অর্ডারটা কনফার্ম করার জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হয়, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো চাইলে পারচেস করতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। আমাদের সাপ্তাহিক বন্ধ শুক্রবার। এই প্রোডাক্টগুলো আপনার চৌষট্টি জেলায় যে কোনো থানা, যে কোনো গ্রাম পর্যায়ে আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্টটা হাতে পাবেন, মাল চেক করবেন, তারপর টাকা দেবেন। শুধুমাত্র কুরিয়ার খরচটা অগ্রিম দিতে হবে। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে হইলে আশি টাকা। কুরিয়ার খরচটা অগ্রিম দিতে হবে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। তাছাড়া চাইলে সরাসরি আপনার ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। পাঁচ বছরের ওয়ারেন্টি রয়েছে। এছাড়া টোটাল কোম্পানি হবে, ইনকো হবে, ডিসিকে হবে, ক্রাউন হবে, বস হবে, মাকিতা হবে, যার যেটা লাগবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। বাংলাদেশ সব থেকে রিজনেবল প্রাইসে যে কোনো ব্র্যান্ডের হার্ডওয়্যার পণ্য আমাদের কাছে সব থেকে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে পর্যন্তই, দেখাবো নতুন একটা চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।